HSC Dhaka board Bangla প্রথম পত্র গ সেট এর এমসিকিউ সলিউশন। একের ক, দুইয়ের ঘ, তিনের ঘ, চারের ঘ, পাঁচের খ, ছয়ের ঘ, সাতের গ, আটের গ, নয়ের ক, দশের ক, 11, 11-র খ, 12-র গ, 13 খ, 14 ক, 15 ঘ, 16 খ, 17 গ, 18 গ, 19 খ, 20 গ, 21 ঘ, 22 ক, 23 গ, 24 ক, 25 ক, 26 গ, 27 গ, 28 খ, 29 গ, 30 ঘ। HSC 2024 Dinajpur board Bangla প্রথম পত্র ঘ সেট এর বহু নির্বাচনী সমাধান। একের গ, দুইয়ের একের ঘ, দুইয়ের গ, তিনের খ, চারের খ, পাঁচের ঘ, ছয়ের ক, সাতের গ, আটের ঘ, নয়ের ঘ, দশের খ, 11, 11-র ঘ, 12 ঘ, 13 গ, 14 ঘ, ঘ, 16 ঘ, 17 খ, 18 গ, 19 ক, 20 খ, 21, 21 গ, 22 ক, 23 ক, 24 ঘ, 25 ঘ, 26 গ, 27 ঘ, 28 খ, 29 খ, 30 খ। পরবর্তী পরীক্ষার এমসিকিউ সলিউশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন অল করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। HSC 2024 Bangla প্রথম পত্র রাজশাহী বোর্ড খ সেট এর বহু নির্বাচনী অ্যান্সার। 1 এর গ, 2 এর খ, 3 এর গ, 4 এর গ, 5 এর গ, 6 এর গ, 7 এর খ, 8 এর ঘ, 9 এর খ, 10 এর গ, 11-র খ, 12 ঘ, 13 ঘ, 14 ক, 15 ঘ, 16 খ, 17 ঘ, খ, 18 গ, 19 ক, 20 ঘ, 21 ক, 22 ঘ, 23 গ, 24 ঘ, 25 খ, 26 গ, 27 খ, 28 ক, 29 খ, 30 ঘ। এবং প্রতিটি বিষয়ের অ্যান্সার পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। HSC 2024 Bangla প্রথম পত্র ময়মনসিংহ বোর্ড বহুনির্বাচনী উত্তর ক সেট 1 এর খ, 2 এর ক, 3 এর খ, 4 এর গ, 5 এর ঘ, 6 এর গ, 7 এর ঘ, 8 এর ঘ, 9 এর ক, 10 এর খ, 11 খ, 12 ক, 13 হচ্ছে খ, 14 গ, 15 ঘ, 16 ক, 17 ক, 18 গ, 19 খ, 20 খ, 21 ক, 22 গ, 23 ঘ, 24 ক, 25 খ, 26 গ, 27 ঘ, 28 গ, 29 খ এবং 30 ঘ। এবং প্রতিটি বিষয়ের এমসিকিউ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে লাইক কমেন্ট করে পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। HSC 2024 Bangla প্রথম পত্র কুমিল্লা বোর্ড গ সেট 1 এর গ, 2 এর গ, 3 এর ক, 4 এর ক, 5 এর ক, 6 এর খ, 7 এর ঘ, 8 এর ক, 9 এর গ, 10 এর ক, 11 গ, 12 ক, 13 খ, 14 গ, 15, 15 হচ্ছে ঘ, 16 ক, 17 গ, 18 ঘ, 19 গ, 20 গ, 21 খ, 22 খ, 23 খ, 24 ঘ, 25 খ, 26 খ, 27 ঘ, 28 ক, 29 ক, 30 গ। প্রতিটি পরীক্ষার এমসিকিউ সলিউশন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন অল করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। HSC 2024 Bangla প্রথম পত্র বরিশাল বোর্ড সেট ঘ এ বহু নির্বাচনী উত্তর 1 এর খ, 2 এর গ, 3 এর ঘ, 4 এর ক, 5 এর গ, 6 এর খ, 7 এর গ, 8 এর গ, 9 এর খ, 10 এর ক, 11 ঘ, 12 আমাদের ঘ, 13 ক, 14 খ, 15 খ, 16 গ, 17 ঘ, 18 ক, 19 খ, 20 ঘ, 21 ঘ, 22 খ, 23 খ, 24 ক, 25 ক, 26 ক, 27 ক, 28 গ, 29 ঘ, 30 ঘ। এবং পরবর্তী পরীক্ষার এমসিকিউ সলিউশন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন অল করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
HSC 2024 Bangla প্রথম পত্র, বরিশাল বোর্ড, সেট ঘ, এ বহু নির্বাচনী উত্তর। একের খ, দুইয়ের গ, তিনের ঘ, চারের ক, পাঁচের গ, ছয়ের খ, সাতের গ, আটের গ, নয়ের খ, দশের ক, 11 ঘ, 12 আমাদের ঘ, 13 ক, 14 খ, 15 খ, 16 গ, 17 ঘ, 18 ক, 19 খ, 20 ঘ, 21 ঘ, 22 খ, 23 খ, 24 ক, 25 ক, 26 ক, 27 ক, 28 গ, 29 ঘ, 30 ঘ। এবং পরবর্তী পরীক্ষার এমসিকিউ সলিউশন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন অল করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। HSC 2024 Bangla প্রথম পত্র, যশোর বোর্ড, ঘ সেট, বহু নির্বাচনী প্রশ্নের উত্তর। একের ঘ, দুইয়ের ক, তিনের গ, চারের গ, পাঁচের ক, ছয়ের ক, সাতের ক, আটের ঘ, নয়ের ক, দশের ক, 11 গ, 12 খ, 13 খ, 14 গ, 15 গ ঘ, 16 ক, 17 খ, 18 গ, 19 খ, 20 গ, 21 খ, 22 গ, 23 ঘ, 24 গ, 25 খ, 26 ক, 27 গ, 28 খ, 29 খ, 30 গ। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন অল করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। HSC 2024 Bangla প্রথম পত্র, যশোর বোর্ড, ঘ সেট, বহু নির্বাচনী প্রশ্নের উত্তর। একের ঘ, দুইয়ের ক, তিনের গ, চারের গ, পাঁচের ক, ছয়ের ক, সাতের ক, আটের ঘ, নয়ের ক, দশের ক, 11 গ, 12 খ, 13 খ, 14 গ, 15 গ ঘ, 16 ক, 17 খ, 18 গ, 19 খ, 20 গ, 21 খ, 22, গ 23, ঘ 24, গ 25, খ 26, ক 27, গ 28, খ 29, খ 30, গ। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন অল করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। HSC 2024 Bangla প্রথম পত্র, চট্টগ্রাম বোর্ড, ঘ সেট এর বহু নির্বাচনী উত্তর আমরা দেখে নিব। একের ঘ, দুইয়ের ঘ, তিনের ক, চারের ঘ, পাঁচের খ, ছয়ের গ, সাতের ক, আটের ঘ, নয়ের খ, দশের গ, 11 খ, 12 খ, 13, 13-র গ ঘ, 14 খ, 15, ক 16, গ 17, ঘ 18, ঘ 19, ক 20, খ 21, খ 22, ক 23, ঘ 24, খ 25, খ 26, ক 27, গ 28, ঘ 29, খ 30, খ। পরবর্তী সাবজেক্টগুলোর এমসিকিউ সলিউশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন অল করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। HSC 2024 Bangla প্রথম পত্র, চট্টগ্রাম বোর্ড, ঘ সেট এর বহু নির্বাচনী উত্তর আমরা দেখে নিব। একের ঘ, দুইয়ের ঘ, তিনের ক, চারের ঘ, পাঁচের খ, ছয়ের গ, সাতের ক, আটের ঘ, নয়ের খ, দশের গ, 11 খ, 12 খ, 13, 13-র গ ঘ, 14 খ, 15, ক 16, গ 17, ঘ 18, ঘ 19, ক 20, খ 21, খ 22, ক 23, ঘ 24, খ 25, খ 26, ক 27, গ 28, ঘ 29, খ 30, খ। পরবর্তী সাবজেক্টগুলোর এমসিকিউ সলিউশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন অল করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।